নিলুর কথা শুনে চমকে গেল রাই। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শৌর্যকে ফোন করেছে অনির্বাণ, আর ফোন করেই অনেক উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দেয়। নেশার ঘোরে শৌর্যকে বলে, জানিস তো শৌর্য, রায়ের জন্য আমার মনটা ভীষণই খারাপ, কি করব কি না করব কিছুই বুঝে উঠতে পারছি না, কোথাও যেন আমি শান্তি পাচ্ছি না। তখনই শৌর্য বলে, তুই এমন করছিস কেন? তুই কি ড্রিঙ্ক করছিস? দেখ, ড্রিঙ্ক করে কিন্তু তুই গাড়ি চালাস না, প্লিজ তুই আমার কথাটা শোন, তুই একটু শান্ত হ। তখনই অনির্বাণ বলে, কি করে শান্ত হব বল, আমার যে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে আমার জীবন থেকে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কি করে যে আমি সব কিছু মেনে নেব সেটাই যেন বুঝতে পারছি না। তখনই শৌর্য বলে, তুই কিন্তু আবারও তাড়াহুড়ো করছিস, আচ্ছা তুই তোর লাইভ লোকেশানটা পাঠিয়ে দে, আমি যাচ্ছি তোর কাছে। এরপরেই লাইভ লোকেশান দেখে অনির্বাণের কাছে পৌঁছচ্ছে শৌর্য, আর সেখানে গিয়ে শৌর্য অনির্বাণকে বোঝাতে থাকে যাতে অনির্বাণ আর এরকম না করে। শৌর্য তখন বলে, তুই রায়কে কষ্ট দিয়ে ফেলছিস, এই রকমভাবে করতে থাকলে তুই নিজেও কষ্ট পাবি আর রায়ও কষ্ট পাবে, সেজন্যই বলছি তুই নিজেকে সময় দিয়ে দেখ না, সব ঠিক হয়ে যাবে। আসলে তুই যেগুলো করেছিস সেগুলো খুব অন্যায় করেছিস, সেই কথা তো আর কোনোভাবেই অস্বীকার করা যায় না বল। তাই বলছিলাম যদি একটু পারিস নিজেকে সময় দে, নিজেকে বোঝা, তাহলেই দেখবি ঠিক থাকবে সব কিছু। অনির্বাণ বলে, তুই একবার রায়ের সাথে কথা বলে বল না, ও যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি কিন্তু জ্ঞানত কোনো অন্যায় করতে চাইনি, কিন্তু সিচুয়েশানটা এমন হয়ে গেছিল না যে আমি রাগ করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু আমি এখনও বলছি, আমি একদমই রাগ করতে চাইনি, আর আমি এইভাবে রাইকে অপমান করতে চাইনি। আমি অন্যায় করেছি, কিন্তু রাই আমাকে দূরে সরিয়ে দিয়ে আরও বেশি কষ্ট দিচ্ছে। শৌর্য তখন বলে, সবে সদ্য সদ্য ঘটনাটা ঘটেছে, তাই এখন তোকে নিজেকে সামলাতে হবে। তুই যদি নিজেকে সামলাতে না পারিস তাহলে কিন্তু সব কিছু হাতের বাইরে চলে যাবে, সেটা হলে মোটেও ভালো হবে না। সেজন্যই বলছি নিজেকে সামলা। এর মধ্যেই নীলু চলে গেছে নিজের বাড়িতে। নন্দিতা তখন বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করতে এসেছো? নীলু তখন বলে, কেন মা, আমি কি আসতে পারি না নাকি? এটা তো আমারও বাড়ি। নন্দিতা তখন বলে, না, তুমি আসতে পারো না, কোনোভাবেই আসতে পারো না, কারণ তোমাকে আমরা সহ্য করতে পারছি না। তুমি এইখানে আসা মানেই আবারও কোনো না কোনো একটা গণ্ডগোল করতে তুমি এসেছো, তোমাকে আমরা বিশ্বাস করি না। রাই অসুস্থ, সবে সবে বাড়িতে এসেছে হসপিটাল থেকে, ওকে এখনই কোনো চাপ দেওয়া যাবে না। তুমি যদি ভেবে দেখো রায়ের সাথে খারাপ ব্যবহার করতে তুমি এখানে এসেছো, তাহলে কিন্তু খুব ভুল করছো। তখন নীলু বলে, আমি রায়ের সাথে কেনই বা খারাপ ব্যবহার করতে যাব? তোমার বড় মেয়ের সাথে আমি কোনো খারাপ ব্যবহার করতে আসিনি, আমি তার সাথে দেখা করতে এসেছি। তুমি এক কাজ করো, তুমি বেশি করে দুধ আর চিনি দিয়ে আমার জন্য চা করে নিয়ে এসো, আমি যাই গিয়ে দিদিভাইয়ের সাথে একটু কথা বলি।
নন্দিতা কোনোভাবেই চাইছিল না নীলু যাতে রায়ের সাথে কথা বলে, কারণ নীলু যদি রায়ের সাথে কথা বলে তাহলে আবারও কোনো একটা অঘটন ঘটাতে পারে। সেই সমস্ত চিন্তাভাবনা থেকেই নীলুকে কোনোভাবেই রায়ের কাছে যেতে দিতে চাইছিল না। কিন্তু নীলু চলে যায় আর গিয়ে দেখে রায় ঘুমাচ্ছে। পুরনো কিছু কথা নীলুর মনে পড়ে যায় আর ভাবতে থাকে, দিভাই বিশ্বাস কর, আমি তোর সাথে এরকমটা করতে চাইনি, কেন যে আমি এগুলো করলাম আমার খুব খারাপই লাগে। তুই সৌর্যর সাথে বিয়ে দিয়ে আমার যে সর্বনাশ করেছিস সে তো আর বলার কথা না। ও নিজে পারছে না আমাকে মেনে নিতে, আমিও পারছি না এসব মেনে নিতে। দিনের পর দিন ব্যাপারটা আরও বেশি জটিল হয়ে যাচ্ছে। এর মধ্যেই রায় বলে, নীলু তুই কখন এলি, বস। নীলু বলে, এই তো এলাম, তোর সাথে কিছু দরকারি কথা ছিল সেগুলোই বলতে এসেছিলাম। রায় তখন বলে, আমারও তোর সাথে অনেক কথা আছে, বস না, তাহলে দুজন দুজনের কথা শেয়ার করতে পারবো। নীলু তখন বলে, জানিস তো আমার না খুব খারাপ লাগছে তোর এই অবস্থা দেখে। রায় তখন বলে, আমি এখন ঠিক আছি, আমাকে নিয়ে আর এত বেশি চিন্তা করতে হবে না, তুই নিজের কথা বল, সৌর্যর সাথে তোর সম্পর্কটা একদমই ঠিক হচ্ছে না বল। সত্যি আমি বুঝতে পেরেছি আমার একটা মারাত্মক ভুল হয়ে গেছে, আমার তোর সাথে সৌর্যর বিয়ে দেওয়াটা একদমই উচিত হয়নি। তবে তুই চিন্তা করিস না, আমি তোর একটা ভালো জায়গায় বিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কিন্তু তার আগে তুই আমায় বল যে তুই সৌর্যর কাছে যেই টাকাটা চেয়েছিস সেটা একটু বেশি হয়ে গেছে, তুই এমন কিছু একটা অ্যামাউন্ট চা যেটা সৌর্য দিতে পারবে। কারোর কাছ থেকে যদি নিস তাই বলে এতটা নিস না যে তার অবস্থা খারাপ হয়ে যায়। নীলু তখন বলে, দেখ আমিও এই বিষয়ে তোর সাথে কথাগুলো বলতে এসেছি, আমারও মনে হলো এই বিষয়ে কথাগুলো বলাটা খুবই জরুরি। অন্যদিকে অনির্বাণ তো অফিসে চলে গেছে, কিন্তু অফিসে গিয়েও মন লাগে না। এরপরেই অনির্বাণের সাথে সমস্ত এমপ্লয়িরা কথা বলতে আসে। কিছু এমপ্লয়ি সাইন করাতে থাকে আর তারা বলতে থাকে, স্যার আপনি কি টায়ার্ড? তখনই অনির্বাণ বলে, আমি ঠিক আছি। যে হিসাব টিসাব রাখে সে তখন বলে, স্যার আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনার অবস্থা খুব একটা ভালো না, আপনি কোনো কিছু নিয়ে হয়তো খুবই চিন্তা করছেন। আমি বলছিলাম কি স্যার, নিজেকে একটু সময় দিন, সব ঠিক হয়ে যাবে। কোনো বিপদে পড়লে বলতে পারেন স্যার, আমরা আপনাকে সাহায্য করব। অনির্বাণ তখন বলে, আপনার কেন মনে হলো যে আমি কোনো বিপদে পড়েছি? তখন সেই এমপ্লয়ি বলে, স্যার আপনাকে আগেও তো দেখেছি, খুব ভালোভাবেই চিনি, এত বছর ধরে কাজ করছি আপনার কোম্পানিতে, আপনাকে যদি নাই চিনতে পারলাম তাহলে কি করে হবে? আমি এটা বুঝতে পারছি আপনি খুব বিধ্বস্ত হয়ে রয়েছেন, ঠিক হয়ে যাবে সব কিছু। এরপরে অনির্বাণ মনে মনে ভাবে, ঠিক কি আদৌ হবে? রায় কি আমাকে মেনে নেবে? রায়ের জন্যই তো আমার এত চিন্তা, আমি ওর সাথে এত খারাপ ব্যবহার করলাম কি করে, কি করে মেয়েটাকে এত ভুল বুঝলাম, সেটাই যেন মাঝে মধ্যে বুঝে উঠতে পারি না। জীবনের থেকে একটা অধ্যায় শেষ হয়ে যাচ্ছে, তবুও আমি কিচ্ছু করে উঠতে পারছি না।
রাই তখন নীলুকে বলে, নীলু তুই আমার কথাটা বুঝতে পেরেছিস তো? আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা কর। সৌর্য যতটুকু দিতে পারবে ততটুকুই ওর কাছ থেকে নে, সেটাই ভালো হবে। এইভাবে জোর করে চাপ দিয়ে কি সত্যি তুই এতগুলো টাকা বার করতে পারবি? আমি তোর অন্য জায়গায় বিয়ে দেবো, সেটাই ভালো হবে। নীলু তখন বলে, কিন্তু দিভাই আমি যে একজনকে পাগলের মতন ভালোবাসি। রাই তখন বলে, কাকে ভালোবাসিস তুই? কই তার কথা তো কোনোদিনও আমাকে বলিসনি, তাকে কি আমি চিনি? কি করে পরিচয় হলো তোর তার সাথে? এরপর নীলু বলে, বলবো বলবো, সবটাই বলবো, তোর থ্রুতেই তো আমার তার সাথে পরিচয় হয়েছে। রাই তখন বলে, আমার থ্রুতে কিভাবে বল না রে? এরপরেই নীলু তখন বলে, বলছি তোকেই সবটা বলবো বলে আজকে এখানে এসেছি। অন্যদিকে অনির্বাণ ভাবে সৌর্য বলা কথাগুলো, সৌর্য বলেছিল একটু ধৈর্য ধরতে, তাহলে হয়তো রায়ের মন ঠিক হয়ে যাবে। আর অনির্বাণ ভাবে একটা ফোন করবো রাইকে, ফোন করে বলবো ওকে আমি আমার বাড়িতে নিয়ে আসতে চাই। এই সময় ওর সব থেকে বেশি আমাকে দরকার ছিল, কিন্তু আমি ওর পাশে থাকতে পারছি না এই কারণে যে ও জেদ করছে, কিন্তু ওকে তো আমি সত্যি কষ্ট দিয়েছি, সেই কথা আমি অস্বীকার করি কি করে? এর মধ্যেই নন্দিতা এসে বলে, চা খাবে তুমি? নীলু তখন বলে, চা যখন করেই নিয়ে আসোনি তখন আর কি করবো বলো, খেতে আর দিতে হবে না খেতে। তখনই নীলু কথা শুনে রাই বলে, কেন, মা এক্ষুনি করে নিয়ে আসছে। এর মধ্যেই নন্দিতা বলে, রাই তুমি এত কথা বলছো কেন, তুমি একটু ঘুমাও না, ঘুমালে তো শরীরটা ভালো লাগবে, ফ্রেশ লাগবে। রাই তখন বলে, মা আমি ঠিক আছি, আমাকে নিয়ে একদম চিন্তা করো না, তুমি যাও গিয়ে নীলু চাটা করে এসো। এরপরেই তখন রাই বলে, হ্যাঁ রে নীলু, তুই চুপ করে আছিস কেন, বল তুই কাকে ভালোবাসিস? দেখ তুই যদি না বলিস আমার কিন্তু অস্বস্তিটা বাড়ছে, আমার একদমই ভালো লাগছে না, বল কার সাথে তোর সম্পর্ক হয়েছে? এরপর নীলু ভাবে যে দিদিভাইকে বললে দিদিভাইয়ের ঠিক কেমন রিয়াকশান হবে।